তো আজ চলে গিয়েছিলাম আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্যের রাইস সেরিমনির অনুষ্ঠানে। আর এই ছোট সদস্যটি হচ্ছে আমার মাস্তাতো দিদির ছোট কন্যা, মানে ওর আরেক বড় মেয়ে আছে আর তারপরে ছোট মেয়ে। তো যাই হোক, ওখানে এসে আমার ছেলে বুবু তো পুরো মানে কি বলবো, সাজানো গোছানো দেখে খুব লাফালাফি করছে, মানে কোনটা ছেড়ে কোনটা ধরবে ও বুঝতে পারছে না। তারপরে ও ছোট মামুর কোলে বসে সবাইকে হাই বলছে। আর দেখো এখানটায় যে ডেকোরেশনটা হলো, তো ওই ডেকোরেশনটা সবাই মিলে একটু রেডি করছিল, তো কেউ তখনও রেডি হয়নি। এই যে আমার মা বসে রয়েছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো বুবুকে ও ছোট্ট বুনুর সাথে মানে খেলছে, মানে কি করবে বুঝতে পারছে না। বুনুকে পকেট থেকে চকলেট বের করে দেবে, কি দেবে না দেবে ও কিছু। তারপরে দেখো বুনুর মুখ ও একদম নিচু হয়ে শুয়ে দেখছে, মানে ভালো করে ওরকম দেখতে পাচ্ছিল না বলে ওরকম করে দেখছে। তারপরে আমরা এসে একটু কি করব, সবাই তো রেডি সেডি হচ্ছে, তাই আমি আর আমার বুবু মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানটায় অভিষেকের কোলে এই চুটকুটাকে দিয়ে রেখেছিলাম। আর আমার ছেলে বলছে ও নাকি কোলে নিয়ে ওকে বসবে, কি বলবো বলে, ওকেই কে কোলে নেয়, ও আবার কোলে নেয়। তো সবাই চলে এসেছে, এখন চুটকুটার মুখে ভাতের অনুষ্ঠান হবে। অ্যাকচুয়ালি ওর মুখে ভাত আগেই হয়ে গিয়েছিল মন্দিরে গিয়ে, তারপরে আজকে জাস্ট নর্মাল একটা পার্টি থ্রো করা হয়েছিল। তো চুটকুর মুখে ভাত দিচ্ছে ওর দাদু, মানে আমার আর আমার দিদির মামা। তো সবাই বসে দেখছে। তারপরে একটু আশীর্বাদ হয়ে যাওয়ার পর ওর সামনে রূপো, সোনা, তারপরে কলম, টাকা পয়সা সব কিছু দেওয়া হয়েছে, ও কোনটা ধরে। তো চুটকু সবার ফার্স্ট হাত দিয়েছিল কলমের মধ্যে, মানে ও পড়াশোনা করবে বড় হয়ে, ও কিছু ডক্টর ইঞ্জিনিয়ার তো নিশ্চয়ই হবে, যার জন্য ও কলমটাই প্রথমে ধরেছে। যাই হোক, এগুলো আমাদের একটা বিশ্বাসের উপরে করা হয়। তো মামাকে বলা হলো সব কিছু দিয়ে একটু একটু করে ওর মুখে ছুঁয়ে দাও, কারণ হচ্ছে ও তো আর সব কিছু খেতে পারবে না, জাস্ট টেস্ট করানো। দেখো একবার মুখের অবস্থা চুটকুটার, মানে কি বলবো, মানে প্রথম প্রথম এরকম ঝাল ঝাল টেস্ট পেয়ে ওর তো বেশ ভালোই লাগছে। তারপরে যখন চাটনি দেওয়া হলো, সেই কি টেস্ট, মানে জিভ বের করে বের করে খাচ্ছে। আর এই পায়েস দিলেও ও বেশ টেস্ট টেস্ট করে, মানে টেস্টি টেস্টি একটা ভাবে খাচ্ছে, মানে ও বুঝতে পারছে যে ওর টেস্টটা একটু চেঞ্জ হচ্ছে। যাই হোক, এভাবে চুটকুটার মুখে ভাত আর সব কিছু একটু একটু করে ছোঁয়ানো হলো। এটাই আমাদের বাঙালিদের রিচুয়ালস, মানে এটা জাস্ট করে তারপর থেকে ও ভাত খেতে পারবে। তো তারপরে চলে আসলো আমাদের খাওয়া দাওয়ার পালা, যেটা তো সবথেকে মেন, মানে এটা না হলে কোনো অনুষ্ঠান মানে সম্পূর্ণ হয় না। তো এখানে প্রথমে সবাই বসে পড়ে, তো আমি ভেবেছিলাম একটু পরে বসবো, কারণ আমার শাশুড়ি মা তখনও আসেনি, অভিষেক আনতে গিয়েছে। তো আমি ভাবলাম আমার শাশুড়ি আসলে, মানে আমার মামুনি আসলেই বসবো। তো এখানে সবাই মোটামুটি আমাদের ফ্যামিলির, এখানে বাইরের কেউই ছিল না। তারপরের ব্যাচে আমরা বসে পড়েছিলাম। আর আমার সোনা ওর ছোট্ট দিদিভাই, যে দিদিভাই ওর মহারাষ্ট্র থেকে এসেছে, ওরা বাংলা বুঝতে পারে না, মানে এটা হচ্ছে আমার মাস্তাতো ছোট দিদির হচ্ছে মেয়ে। তো ওরা এসে যে দেখো মামুনিকে, মামুনি চুটকিটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর হচ্ছে এখানে আমার ওই ছোট ভাই ওকে মানে আমার বুবুকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তো ও বেশ মানে দুটো আইসক্রিম মোটামুটি খেয়েই নিল, মানে সবাই ওকে নিয়ে ইসে করছে। তো দেখো এই চুটকুটার হচ্ছে এই যে দিদি, ও হচ্ছে ওর বড় দিদি, মানে ওরা দুই বোন। আর এখানে সোনাকে দেখো ওর ছোট দিদির সাথে বেশ পিঠে করে ঘুরছে। তো যাই হোক, আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে।